তো আমাদের ফার্স্ট যে প্রলেপটা দেওয়া হবে এটা হচ্ছে এসবিআর। এসবিআর হচ্ছে 1 লিটার, এটা বার্জারে। এর সাথে হচ্ছে আমাদের সিমেন্ট, গ্রে সিমেন্ট 2 কেজি ইউজ হবে। এটা হচ্ছে ওরা একটা প্রলেপ তৈরি করবে। তো দেখি আমরা এই সিমেন্ট দাও, সিমেন্টটা দিচ্ছে। তো সিমেন্ট দেওয়ার পরে ওরা এইভাবে হচ্ছে মিক্সড করবে। এটা কি এর সাথে আমি গ্রে সিমেন্টের সাথে এসবিআরটা মিক্সড হচ্ছে বার্জারের। তো মিক্সডের পরে ওরা কিভাবে প্রলেপটা দেয়, আপনাদের প্রথম কোটটা মারে। এর আগে আমি দেখাচ্ছি পুটিং কিভাবে মারে, তো এখন আপনাদের দেখাবো প্রথম যে কোটটা দিবে ওরা প্রলেপটা দিবে, ওটা কিভাবে দেয় সেটা দেখাবো আপনাদের। তো এটা মিক্স করার পরে এইভাবে রোলার দিয়ে প্রথম যে প্রলেপটা বা প্রথম কোটটা এইভাবে মারবে। দেখেন এটা কিন্তু এই যে প্রথমটা পুটিং করছে সিমেন্টের সাথে আপনার হচ্ছে মিশায়ে, এসবিআর মিশায়ে হচ্ছে প্রথমটা হচ্ছে পুটিং করে দিচ্ছে যাতে করে লিকেজ না হয়। এরপরে হচ্ছে আপনার হচ্ছে সিমেন্ট এবং হচ্ছে এসবিআর একসাথে মিক্স করে এই যে প্রথম কোটটা দিচ্ছে, এই যে এটা হচ্ছে প্রথম কোটটা। তো এইভাবে তারা একদম পুরো প্রথম কোটটা পুরো ওয়ালে এইভাবে তারা হচ্ছে দিয়ে দিবে এবং এটা শুকানোর জন্য তারা টাইম দিবে, হয়তো বা একদিন পরে ওরা দ্বিতীয় কোটটা মারবে। তো দ্বিতীয় কোট কিভাবে মারে ইনশাল্লাহ আপনাদের নেক্সট ভিডিওতে এটা আমি দেখাবো যে দ্বিতীয় কোটটা তারা কিভাবে হচ্ছে মারবে। আসসালামু আলাইকুম।